চলুন শিখে নেই দৈনন্দিন জীবনে ব্যবহৃত 50টি মিডিয়াম লেভেলের বাংলা থেকে ইংরেজি বাক্য। তুমি কি আজ সিনেমা দেখতে যাচ্ছ? Are you going to the movies today? তুমি কি আজ সিনেমা দেখতে যাচ্ছ? Are you going to the movies today? অবশ্যই না। Absolutely not. অবশ্যই না। Absolutely not. তুমি কি নিশ্চিত? Are you sure? তুমি কি নিশ্চিত? Are you sure? যত দ্রুত সম্ভব। As soon as possible. যত দ্রুত সম্ভব। As soon as possible. এটা কিনে নাও। Buy it. এটা কিনে নাও। Buy it. আমাকে কালকে ফোন করো। Call me tomorrow. আমাকে কালকে ফোন করো। Call me tomorrow. আমার সাথে এসো। Come with me. আমার সাথে এসো। Come with me. এটা করো না। Don't do it. এটা করো না। Don't do it. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. আমার জন্য অপেক্ষা করো। Wait for me. বা দয়া করে আমার জন্য অপেক্ষা করো, সেক্ষেত্রে আপনি বলতে পারেন Please wait for me. আমাকে একটা সুযোগ দাও। Give me a chance. আমাকে একটা সুযোগ দাও। এখানে বিনয়ের সাথে বললে আপনি জাস্ট এভাবে বলবেন Please give me a chance, মানে আমাকে দয়া করে আমাকে একটা সুযোগ দাও। এটা কিভাবে কাজ করে? How does this work? এটা কিভাবে কাজ করে? How does this work? আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you. আমি তোমাকে সাহায্য করতে পারি। I can help you. আমার কিছু সাহায্য দরকার। I need some help. আমার কিছু সাহায্য দরকার। I need some help. এটা কি ঠিক আছে? Is this okay? এটা কি ঠিক আছে? Is this okay? তুমি কি ঠিক আছো? Are you all right? তুমি কি ঠিক আছো? Are you all right? আমার সাথে দেখা করবে? Will you meet me? আমার সাথে দেখা করবে? Will you meet me? আমি কি এটা নিতে পারি? Can I take this? আমি কি এটা নিতে পারি? Can I take this? তুমি কি এটা করতে পারবে? Can you do this? তুমি কি এটা করতে পারবে? Can you do this?
আমি এটা করতে পারছি না। I can't do this. আমি এটা করতে পারছি না। I can't do this. আমি তোমার সাথে একমত। I agree with you. আমি তোমার সাথে একমত। I agree with you. আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. আমি তোমার সাথে একমত নই। I don't agree with you. তুমি কি এটা আবার বলতে পারবে? Can you say that again? তুমি কি এটা আবার বলতে পারবে? Can you say that again? আমি বুঝতে পারছি না। I don't understand. আমি বুঝতে পারছি না। I don't understand. আমি বুঝতে পেরেছি। I understand. আমি বুঝতে পেরেছি। I understand. আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. আমি তোমাকে পরে ফোন করব। I will call you later. তুমি কি আমাকে এটা দিতে পারবে? Can you give me this? তুমি কি আমাকে এটা দিতে পারবে? Can you give me this? এটা খুব সুন্দর। It's very beautiful. এটা খুব সুন্দর। It's very beautiful. এটা আমার খুব ভালো লাগে। I like it very much. এটা আমার খুব ভালো লাগে। I like it very much. এটা আমার ভালো লাগছে না। I don't like it. এটা আমার ভালো লাগছে না। I don't like it. তুমি কি করছো? What are you doing? তুমি কি করছো? What are you doing? তুমি এখন কি করছো? What are you doing now? তুমি এখন কি করছো? What are you doing now? তোমার কি দরকার? What do you need? তোমার কি দরকার? What do you need? তোমার কি খবর? What's up? তোমার কি খবর? What's up? তুমি কেমন আছো? How are you? তুমি কেমন আছো? How are you? আমি ভালো আছি। I'm fine. বা আপনি বলতে পারেন I'm good. আমি ভালো নেই। I'm not fine. আমি ভালো নেই। I'm not fine. আমাকে একটু সাহায্য করবে? Can you help me a little? আমাকে একটু সাহায্য করবে? Can you help me a little? এটা কতটা? How much is this? এটা কতটা? How much is this? এটা কত টাকা? How much does this cost? এটা কত টাকা? How much does this cost? আমি এটা চাই। I want this. আমি এটা চাই। I want this. আমি এটা চাই না। I don't want this. আমি এটা চাই না। I don't want this.
এটা কি তোমার? Is this yours? এটা কি তোমার? Is this yours? এটা আমার। This is my. এটা আমার। This is my. এটা আমার না। This is not my. এটা আমার না। This is not mine. আমি যেতে চাই। I want to go. আমি যেতে চাই। I want to go. তুমি কি এখানে যাবে? Will you go here? তুমি কি এখানে যাবে? Will you go here? তুমি কি ওখানে যাবে? Will you go there? তুমি কি ওখানে যাবে? Will you go there? আমি এখানে যাব। I will go here. আমি এখানে যাব। I will go here. আমি ওখানে যাব। I will go there. আমি ওখানে যাব। I will go there. আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। You speak very nicely. আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। You speak very nicely. এটা আমার জন্য নতুন অভিজ্ঞতা। It's a new experience for me. এটা আমার জন্য নতুন অভিজ্ঞতা। It's a new experience for me. আপনি কি এখানে বেশি দিন থাকবেন? Are you staying here for long? আপনি কি এখানে বেশি দিন থাকবেন? Are you staying here for long? আমি আপনাকে এক কাপ চা খাওয়াতে চাই। I'd like to buy a cup of tea for you. আমি আপনাকে এক কাপ চা খাওয়াতে চাই। I'd like to buy cup of tea for you. আজ আপনাকে দেখে খুব ভালো লাগলো। It was really nice meeting you today. আজ আপনাকে দেখে খুব ভালো লাগলো। It was really nice meeting you today. যোগাযোগে থাকবেন দয়া করে। Please stay in touch. যোগাযোগে থাকবেন দয়া করে। Please stay in touch. যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট করে এবং ভিডিওটি শেয়ার করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।